আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুব সহজে কিভাবে আপনারা মোগলাই রেসিপি তৈরি করতে পারবেন, তাও আবার একটা ডিম দিয়ে। আজকে আমরা মোগলাই বানানোর জন্য 3 চামচ ময়দা নিয়ে নিয়েছি এবং একটু পরিমাণ লবণ নিয়েছি এবং তেল দিয়ে একটা ভালো করে ডোটা তৈরি করে নিব। একটু একটু করে তেল দেবো যাতে করে ভালো করে হয় ডোটা। তেলটা ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। আর মেশাতে মেশাতে যখন জিনিসটা দেখবেন যে হালকা হালকা হাতে লেগে আসছে, ঠিক সেই সময় একটু পানি দিয়ে নেবেন। একবারে পুরো পানিটা দিবেন না, একটু একটু করে পানিটা দিয়ে নেবেন। দেখেন আমার ডোটা কত সুন্দর এবং সফট হয়েছে। আপনারা চাইলে 20 মিনিটের জন্য ডোটা করে রেখে দিতে পারবেন। দেখুন আমার ডোটা হয়ে গেছে, প্রায় 20 মিনিট হয়ে গিয়েছে। আমি এখন এটাকে সুন্দর করে বেলে নিব, একটু বড় করে বেলবো। আমার কিন্তু ডোটা বেলা হয়ে গেছে। আমি এখানে ধনেপাতা নিয়ে নিয়েছি, একটু কাঁচামরিচ এবং পেঁয়াজ নিয়েছি। আমি কিন্তু একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি এবং অল্প পরিমাণে ছোট্ট একটা আলু কুচি নিয়েছি, একদম কিচি কিচি করে কেটে নিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণে 1 চা চামচের কম লবণ দিব। আর এখানে আমি একটা ডিম ইউজ করব। আপনারা ভালো মতো করে একটু মেখে নেবেন। আর হ্যাঁ, এখানে চাইলে আপনারা দুইটা ডিমও ইউজ করতে পারেন, তবে একটা দিয়েও খুব সিম্পল সন্ধ্যার নাস্তা বানানো যায়। আমি ভেঙে ডিমটা দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে ঘুটা দিয়ে নিব, মানে লাড়া দিয়ে নিব এবং সুন্দর করে কিন্তু এটা ভালোভাবে মিক্স করতে হবে। যদি আপনারা চান তাহলে দুইটা ডিম ইউজ করতে পারবেন ইজিলি। এই যে বানটা আমি তৈরি করেছি সেটা দিয়েও কিন্তু দুইটা ডিম দিয়ে সুন্দর একটি মোগলাই হবে। এখন আমরা সুন্দর করে মোগলাইয়ের ভাঁজটা দিয়ে নেব। দুই সাইড থেকে দেখতে পাচ্ছেন যে দিয়ে নিয়েছি এবং পরের যে দুই সাইড ছিল সেটাও সুন্দর করে নিয়ে নিয়েছি। এখন আমরা তেলে ভেজে দিব। তা একদম ফুটন্ত তেলে দিবেন না, হালকা মিডিয়াম গরম করে নেবেন। তেলটা যেন একদমই ঠান্ডা না হয়, অবশ্যই তেলটা ভালোভাবে গরম হতে হবে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি মোগলাইটা দিয়ে দিয়েছি। এখন আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে হচ্ছে। আমি কিন্তু এখানে প্রায় 250 গ্রামের মতো তেল ব্যবহার করেছি এবং কড়াইয়ের সাইজটা কিন্তু আপনারা একটু বড় রাখবেন যাতে ভালো করে মোগলাইটা লাড়াচাড়া করতে পারেন, না হলে কিন্তু মোগলাইটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মোগলাইটা তেলে দেওয়ার সময় যে লেয়ারটা ফার্স্টে দিবেন সেটা কিন্তু ভালো মতো করে ভেজে নিতে হবে, কারণ মোগলাইটা যদি উল্টাতে যান তখন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনাদের সাথে কথা বলতে বলতে মোগলাইটা কিন্তু খুব সুন্দরভাবে একটা সাইড ভাজা হয়ে গেছে। এখন আমি মোগলাইটা সুন্দর করে উল্টিয়ে নিব। আপনারা চাইলে একটা খুনচুন বা আপনারা অনেকে সেনি বলেন সেটা ব্যবহার করতে পারেন উল্টানোর সময়। উল্টানোর সময় দেখবেন কি সুন্দর করে একটা সাইড ভাজা হয়ে গেছে। একটা সাইড কড়া করে ভেজে নেবেন, তাহলে আর উল্টানোর সময় ভাঙবে না। আমি কিন্তু এখন যে সাইডটা দিয়েছি সেই সাইডটা খুব কম ভাজবে। আপনারা দেখছেন কি সুন্দর ফুলে উঠছে মোগলাইটা। ওয়াও, আমার তো দেখতে খেতে ইচ্ছে করতেছে। আমাদের কিন্তু দুটোটা সাইড হয়ে গেছে। আমি কিন্তু একটা সাইড কম ভেজেছি। এখন আমি পেয়ালাতে তুলে নিব। আমি এখন মোগলাইটা একটা বোর্ডের মধ্যে উঠিয়ে নিব এবং একটা ছুরি দিয়ে মাঝখান দিয়ে কেটে নিব। আপনারা চাইলে এটাকে ছোট ছোট করে পিস করতে পারবেন। আমি সৌন্দর্যের জন্য একটু ছোট করেই পিস করেছি। এখানে কিন্তু একটা মোগলাই আপনারা প্রায় সন্ধ্যাবেলা নাস্তা 5 থেকে 6 জন খেতে পারবেন। দেখেন কত সহজে এত সুন্দর একটি মোগলাই রেসিপি তৈরি হয়ে গিয়েছে এত কম জিনিস দিয়ে, তাও আবার একটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ আর কিছু অল্প পরিমাণে ধনেপাতা আর ছোট্ট একটা আলু দিয়ে। এত সুন্দর নাস্তা কে কে খেতে চান অবশ্যই আপনারা বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন। অবশ্যই অবশ্যই খেতে আসলেই অনেক মজা হয়েছিল। ঝটপট এই মোগলাই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।